আমার প্রয়োজনে কাজে লাগাইতো, প্রিয়জন বানানোর মানে ওর কোনো ইচ্ছা বা আগ্রহ ছিল না।
হোয়াটসঅ্যাপে কথা কয়, কে হোয়াটসঅ্যাপে কথা কয়, ওরা তো ও তত ভালো না হোয়াটসঅ্যাপে।
হোয়াটসঅ্যাপ।
তোমার কি এলো সুমির কাছে তোমার কোনো প্রমাণ সরমান আছে?
একাধিক মানুষের সাথে সম্পর্ক, একাধিক মানুষের সাথে যে মেয়ের সম্পর্ক তার সাথে থাকতে চায় না।
বিয়ের দাবিতে তেইশে এপ্রিল থেকে ইমন মিয়া নামের এক তরুণের বাড়িতে অনশন করছেন সুমি নামের এক প্রেমিকা। প্রেমিকার অনশনে বসার এই খবর পেয়ে বাড়ি থেকে পালিয়ে যান ইমন। পরের দিন চব্বিশে এপ্রিল সন্ধ্যায় তিনি আরেক প্রেমিকাকে বিয়ে করেন।
যতদিন আমারে রাখছে বলছে আমার বিয়ে করব, আমার অনেক জায়গায় থেকে বিয়ের কথা আসছে, আমার বাসা থেকে চাপও দিছে বিয়ের জন্য, কিন্তু আমি বিয়ে করি নাই শুধুমাত্র ওর কারণে। ও বলছে যে এতই দেখলা আর দুই চার ছয় মাস দেখো, কিন্তু আমি এখন এইখানে আইসা শুনতেছি যে হ্যাঁ বলে বিয়ে করছে।
এমনই ঘটনা ঘটেছে Tangail এর সখীপুর উপজেলার গজারিয়া গ্রামে। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হওয়ায় ব্যাপক আলোচনা চলছে।
রিলেশনের প্রস্তাব দিচ্ছে, আমি ওর সাথে প্রথমে রিলেশন করতে চাই নাই, তারপরে দেখতে দেখতে এক দেড় মাস গেছে, তারপর ওখানে রিলেশনে জড়াইতে চাইতেছে। আমি তখন বলছি যে আমার তো আগে একটা বিয়ে হয়েছিল, আমি তোমার সাথে রিলেশনে জড়াবো না। তারপরে ও বলে যে রিলেশন হয়েছে তাতে কি হয়েছে, মানুষের তোমার তার বাচ্চা নাই কিছু নাই, রিলেশন হইলে কি হয়। ও আমার অনেক আশা দিছে, অনেক কিছুই করছে, আমার অনেকখানি ঘুরতে নিয়ে গেছে, সবই করছে, কিন্তু তারপর আমি ওর অনেক বিশ্বাস করছি। কারণ আমি যদি আমি যদি চাইতাম যে ওর কাছে আমি জোর করে বা মানুষ দিয়ে এই করে আটকায় ওর কাছে বিয়ে বসতে পারতাম, কিন্তু আমি ওর উপর অনেক ভরসা করছি, কিন্তু ও আমার মানে ভরসার কোনো মূল্য দেয় নাই।
স্থানীয়রা জানায়, বিয়ের দাবিতে অনশনরত সুমির সঙ্গে দুই বছর ধরে প্রেম করেন ইমন। সুমি বিয়ের কথা বললে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে তাকে ব্লক করে দেন।
ইমোতে যাই দেখি আমার সব জায়গায় ইমোতে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, মানে সব দিকে ব্লক মারা রাখছে, নাম্বার সহকারে আমার ব্লক মারা রাখছে। তারপরে আমি সেদিন আর কিছু বলি নাই। তারপরে যখন দুই দিন হয়েছে তখন আমার অনেক রাগ হয়েছে। রাগ হওয়ার পরে তার অন্য একটা নাম্বার আমি ফোন দিছি, ফোন দিয়ে আমি আমার যেমন চাইছিলাম তাই কইছি, যেমন এমন করতেছিলাম বেশি কিছু করলাম কিন্তু উঠে বইম। তারপর হ্যাঁ আবার ওরে ফোন দিয়া বলছে, তারপরে আমার নাম্বারটা ব্লকটা ছাড়াই অমনি ফোন দিছে যে তুমি এমন এমন করতেছ কি কারণে। পরে আমি ওরা অনেক কি গালিগালাজও করছি, এমনি বুঝাইছি যে এমন এমন করতেছ কি কারণে, কি সমস্যা, এখনই তো ভালো হয়েছে, বাড়ির মানুষ জানছে, তুমি আরো ভালো করে জানাই দিবা।
পরে সুমি বিয়ের দাবিতে ইমনের বাড়িতে অনশনে বসে। এদিকে এক প্রেমিকা অনশনে বসলেও পালিয়ে থাকা ইমন অন্য প্রেমিকাকে সন্ধ্যায় বিয়ে করেন। বিয়ের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়।
চব্বিশ তারিখে বিয়ে করছে, আমি বিয়ে আমি কোর্টে যে বিয়ে পড়ায় নিয়ে আসছি, সেদিন মেয়ে এসে বাড়িতে উঠে বসছে। এ মেয়ে যদি বিয়ে করার এক ঘন্টা আগে আসতো, আমি যদি জানতে পারতাম তাহলে হয়তো বিয়েটা হইতো না। কারণ আমি চেষ্টা করতাম, যেহেতু একটা মেয়ে আগে ইয়ে আছে ঝামেলা করবে, সেই ক্ষেত্রে আমি বিয়ে দিতাম না, আরেকটা মেয়ের জীবন নষ্ট করতাম না। আমার ভাইও একবারও বলে নাই সে বিয়ে করবো বা অন্য মেয়েকে পছন্দ করে, অন্য জায়গায় বিয়ে করাই ফেলাইছি। সেদিন শুনি মেয়ে এসে উঠছে বাড়িতে, বিয়ে করাইতে গেছি আর আইসা দেখে বাড়িতে মেয়ে। পরে শুনি যে তার সাথে সম্পর্ক ছিল আগে।
এখন সেইখানে থেকে সে আসছে, এখন বিয়ের দাবিতে আসছে।
বিয়ের দাবিতে অনশনরত সুমি বলেন, ইমন আমার সঙ্গে প্রেম করেছে, সে পাঁচটি বিয়ে করলেও আমি তাকেই বিয়ে করব, অন্যথায় এই অনশন থেকে বিকল্প পথ বেছে নেব।
যে হঠাৎ করে আমার এখান থেকে একজন লোক ফোন দিছে যে তার বিয়ে, তখনই আমার মনে করেন পায়ের রক্ত মাথায় উঠে গেছে। তখন আমি আসছি যে কালকে আমার বললো ছেলের বোনে যে পাঁচ বছর পরে এখনকার আমার ভাইয়ের বিয়ে করামো না, পাঁচ বছর পরে করামো, তাহলে হঠাৎ করে কি হয়ে গেল যে বিয়ে করবো। তখন আমি আসছি, আসার পরে একটা গাড়ি নিয়ে আসার পরে একবার ডাইরেক্ট তাকে বাড়িতে।
ইমনের বড় বোন বলেন, সুমির সঙ্গে আমার ভাইয়ের প্রেমের সম্পর্ক ছিল বলেই মেয়েটি আমাদের বাড়িতে এসে উঠেছে, কিন্তু এরই মধ্যে ইমন অন্যত্র বিয়ে করেছে, এখন আমাদের কি বা করার।
না, আমার ভাইকে আমি বিয়ে করাইছি অন্য জায়গায়, আমার ভাইয়ের বউ অলরেডি হয়ে গেছে অন্যজন, সেখানে তো আমি আরেকটা বিয়ে করাইতে পারি না।